আমার নাম রবিউল ইসলাম। আমার ছোট্ট একটি চায়ের দোকান ছিল। একদিন দোকানের ব্যবসা করতে করতে কখন যে গভীর রাত হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। আর ঠিক সেই সময় আমার বন্ধু নাজিম এসে আমাকে বলছে, কিরে রবিউল, বাড়ি যাবি না? অনেক রাত হয়ে গিয়েছে। ওর কথা শুনে বললাম, হ্যাঁ বের হব। এই বলে আমার দোকান থেকে আমি বের হয়ে দোকানের দরজাটা লাগিয়ে দিয়ে বাড়ির পথে রওনা দিলাম। কিন্তু সেই সময় রাস্তায় কোনো মানুষ ছিল না। অনেক রাত হয়েছিল, গভীর রাত হয়েছিল, একদম জনশূন্য, কোনো মানুষ নেই। আমার গাটা ছমছম করছে। আর কিছু দূর যেতে না যেতেই আমার কানে কোনো মানুষের পায়ের সাউন্ড পাচ্ছি, হাঁটছে আমার পেছনে। আমি মনে করছি হয়তো মানুষ। তারপর কিছু দূর যেতেই পিছনে একটু ঘুরে তাকালাম, কিন্তু কেউ নেই। আবার থামলাম, ভালো করে দেখলাম পেছনে যে আসলে কি, কিন্তু কোনো মানুষ নেই, একদম অন্ধকার। তারপর যাই আর পিছনে ঘুরে তাকাই। ভিতরে সেই সময় অনেক ভয় ছিল, না জানি আমার পেছনে কে হাঁটছে। আবার তাকালাম, কিন্তু কোনো মানুষকে দেখি না। ভয় একেবারে আমি শেষ। এভাবে আমাদের মসজিদটাও পার হলাম। যাই আর পেছনে ঘুরে তাকাই, আবার একটু যাই, ঘুরে তাকাই, কিন্তু নেই, কোথাও কোনো মানুষ নেই। এবার একটু থামলাম, ভালো করে চতুর সাইড দেখলাম, কিন্তু সেদিন আমার হাতে কোনো লাইট ছিল না, তাই ভয়টা একটু বেশি ছিল। আবার পথ চলতে শুরু করলাম। আবার একটু ঘুরে তাকালাম, যেন সাউন্ডটা আমার কানের কাছে খুব বেশি বেশি লাগছে আর কি। এভাবে অন্ধকারের মধ্যে আমার বাড়ির কাছাকাছি প্রায় চলে আসছি, আর একটু পরেই আমার বাড়ি পাবো। এমন অবস্থায় আবার সেই সাউন্ড, পিছনে তাকাইলাম, নেই, তবুও কোনো মানুষ দেখতে পারিনি। তারপর আবার যেতে শুরু করলাম। আবার একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলাম না, কোনো মানুষ নেই। তারপর আবার যেতে শুরু করলাম, একদম চারিদিকে অন্ধকার। এভাবে প্রায় আমার বাড়ির কাছাকাছি চলে গেলাম। কিন্তু বাড়ির কাছে গিয়ে দেখি বাড়িতে আমার গেটটাও খোলা আছে। আর আজকে এই ছিল আমার ভয়ঙ্কর রাতের কাহিনী। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।